আসসালামু আলাইকুম বন্ধুরা, গত দু ঘন্টা আগে আমি ইউটিউবে একটা পোস্ট করেছিলাম যেখানে লিখেছিলাম যে সামনে যে নির্বাচন আসতে চলেছে বা আসন্ন নির্বাচনে জামায়াত ইসলামী ক্ষমতায় যাক, কে কে চান। তো এই বিষয়ে আমি যখন পোস্টটি করি, দু ঘন্টা পরে আমি সে পোস্টটি চেক করে দেখলাম যে সেখানে লাইক পড়েছে প্রায় পাঁচশোর কাছাকাছি এবং সেখানে কিছু লোক কমেন্টস করেছে, যারা কমেন্টস করেছে পঞ্চাশ ষাট জন মতন। তো সেখানে বেশিরভাগ অন্তত নাইনটি পার্সেন্ট মানুষ চায় যে জামায়াত ইসলামী ক্ষমতায় আসুক এবং টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট মানুষ সেখানে বা টেন পার্সেন্ট মানুষ সেখানে চাচ্ছে যে জামাত ইসলামী ক্ষমতায় না আসুক। তো এই যে কিছু মানুষ আছে যারা চাচ্ছে যে জামাত ইসলামী ক্ষমতায় না আসুক, আসলে তারা কি জন্য এই কথাটা বলছে বা তারা চাচ্ছে না কেন জামাত ইসলামী ক্ষমতায় আসুক? আমরা এর আগে বিএনপিকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি এবং এরশাদকে দেখেছি, বিভিন্ন দলকে কিন্তু আমরা দেখেছি যে তারা ক্ষমতায় এসেছেন এবং দেশকে পরিচালনা করেছেন। তো আমি আমরা সর্বসাধারণের সম্মতিক্রমে বলছি বা সবার কাছে তাদের মতামত নিয়েছিলাম। অনেকেই বলেছেন যে আমরা এই তিন দলকে দেখেছি কিন্তু কারো কাছ থেকে দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ আমরা পাই নাই। তো কিছু না কিছু দুর্নীতি কিন্তু থেকে গেছে। তো বর্তমানেও কিন্তু আমরা সব সকল ক্ষেত্রে বিশেষ করে নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেগুলো আছে সেখানে কিন্তু সিন্ডিকেটের যারা সিন্ডিকেট করে তাদের কিন্তু নির্মূল আমরা এখনো করতে পারিনি বা করতে পারছি না, যার কারণে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আমরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা চাই যে আমরা নিত্য প্রয়োজনীয় দ্রব্য আমাদের যেগুলো লাগে, যেগুলো প্রয়োজন দৈনন্দিন জীবনে, সেগুলোর দাম আমাদের হাতের নাগালে আসুক এবং আমরা যা ইনকাম করি সেই ইনকাম দিয়ে যেন স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারি, এটাই আমাদের মেইন কামনা বা প্রধান যে ইচ্ছা। তো তার পাশাপাশি আমরা চাই যে আমাদের বাংলাদেশের সকল ক্ষেত্রে দুর্নীতি মুক্ত হোক এবং আমরা দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ গড়তে চাই। তো সেক্ষেত্রে অনেকেই চাচ্ছেন বা নাইনটি পার্সেন্ট মানুষ আমাদের বাংলাদেশে চাচ্ছেন যে আমরা সব দলকেই তো দেখলাম, এখনো জামাত ইসলামকে দেখিনি, তো জামাত ইসলামকে আমরা একটু দেখতে চাই। তো আমি নিরপেক্ষভাবে এই কথাগুলো তুলে ধরছি, আমি কোনো দলের পক্ষপাতিত্বে এই কথাগুলো বলছি না, সর্বসাধারণের সম্মতিক্রমেই কথাগুলো জানাচ্ছি, বলছি। তো তারা কিন্তু চাচ্ছে নাইনটি পার্সেন্ট দেশের মানুষ যারা আছেন তারা নাইনটি পার্সেন্টই চাচ্ছে যে জামাত ইসলামী একবার ক্ষমতায় আসুক, দেখা যাক তারা কি করে, তো তারা কতটা বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে পারে বা বাংলাদেশ কীভাবে পরিচালিত হতে পারে। আবার অনেকেই বলছে যে যখন বিএনপি ক্ষমতা ছিল তখন কিন্তু বাংলাদেশের জামাত ইসলামী যারা আছে তাদের কিন্তু চারজন মানুষ এমপি ছিল। তো সে সেক্ষেত্রে তাদের কিন্তু সবার ক্ষেত্রে দুর্নীতির কথাটা আসলেও সেই জামাত ইসলামের যে চার নেতা ছিল তাদের বিরুদ্ধে কিন্তু দুর্নীতির কোনো মামলা আসেনি এবং তাদের এই বিষয়ে দুর্নীতির কোনো বিষয় তাদের কোনো কাদা গায়ে কিন্তু লাগেনি। তো সেক্ষেত্রে অনেকেই চাচ্ছেন যে বাংলাদেশে এবারে জামাত ইসলাম ক্ষমতায় আসুক। তো এই বিষয়ে আপনার মতামতকে অবশ্যই আমাদের কমেন্টস করবেন এবং আপনার মূল্যবান মতামত আমরা রেসপেক্ট করি, সেক্ষেত্রে আপনি জানাতে পারেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।